হ্যাঁ, এখন যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরোপুরি এমব্রয়ডারি কাজ করে। এই মালটা কিন্তু সবচেয়ে সুপার ডুপার হিট একটা মাল। যেহেতু এই মালটা হিট হওয়ার কারণ হলো যে এটা কিন্তু হাতার মধ্যে কাজ আছে, হাতার মধ্যে যে কাজ থাকে প্রত্যেকটা মালে কিন্তু সবসময় সুপার হিট থাকে। আর পিছনের অংশ দেখাচ্ছে যে অনেকে বলে যে শুধু খালি গাটি গাটি দেখাই, যে মালগুলো দেখায় না, প্রত্যেকটা মালগুলো দেখাচ্ছে যে তোমরা মালগুলি দেখো যে আমাদের মালগুলি কি কি ডিজাইন এবং কি কি কালেকশন আসছে এবং প্রত্যেকটা কালার আমরা তোমরা এই যে ওনাটা কিন্তু পুরোপুরি কিন্তু পুরো 5 হাত, ওনাটা কিন্তু পুরো 5 হাত লং, যারা প্রাইস অনলি 650 টাকা, অনলি 650। সেলারে কিন্তু কাজ দেওয়া আছে, প্রত্যেকটা সেলারে কিন্তু কাজ দেওয়া আছে। এগুলো প্রত্যেকটা প্রাইস অনলি 680 টাকা। দেখতে পাচ্ছেন 1 2 3 4, এই চারটা কালারে আছে। সুপার ডুপার একটা মাল। এটা যেহেতু মালটা একেবারে আমার যে হাতা কিন্তু আমরা এক্সট্রা লাগিয়ে দিয়েছি মালটা, আর হাতাটা কিন্তু তোমার ফুল হাতা, যেটা প্রত্যেকটা প্রাইস অনলি 680 টাকা, অনলি 680 টাকা। এটা কিন্তু কম দামি হোয়াইট গোল্ডের মধ্যে এই মালটা কিন্তু সবচেয়ে মানে একটা রানিং একটা মাল, যেটা প্রাইস অনলি 680 টাকা, অনলি 680 টাকা। সিকোয়েন্সের এখন কিন্তু সিকোয়েন্সের যে কাপড়ের জগতে সবচেয়ে সুপার ডুপার হিট হলো সিকোয়েন্সের কাজ। এই যে সিকোয়েন্সের কাজটা দেখতে পাচ্ছ, যেটা প্রাইস অনলি 580 টাকা, অনলি 580 টাকা। এই যে হাতার মধ্যে কিন্তু অল্প একটু লোগোর কাজ দেওয়া আছে। তা ওনারা কিন্তু পুরো 5 হাত, হ্যাঁ ওনারা 5 হাত দেখতে পাচ্ছ। এটা কিন্তু এই চারটা কালার এবং এখানে কিন্তু আরো কালার আছে। এই যে কালারগুলো, যেগুলো প্রাইস অনলি 500 টাকা। দেখো এই একটা ডিজাইন এবং এই দেখো এই একটা ডিজাইন, এই দুইটা ডিজাইন আছে, যেটা প্রাইস অনলি 650, অনলি 650। আচ্ছা, এটা কিন্তু সিকোয়েন্সের, এটা কিন্তু হোয়াইট গোল্ডের কাজ। এই হোয়াইট গোল্ডের কাজটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, তোমরা ভালোভাবে সূক্ষ্মভাবে দেখলে বোঝা যাবে। আর আমাদের যে ফকিরা পয়েন্ট নামে একটা টিকটক আইডি আছে, ফকিরা পয়েন্ট এবং চুপ অনলাইন ফ্যাশন নামে দুটো টিকটক আছে। আর আমাদের যে 01677514041 এই নাম্বার, 01933701617, এই দুইটা আইডি দিয়ে তোমরা চার্জ দিলে আমাদের পেয়ে যাবে। এটা সামনের পার্ট আর এই যে পিছনের পার্ট, এটা কিন্তু তোমার যে হোয়াইট গোল্ড থ্রি পিস, যেটা সামনে পিছনে এবং হাতার মধ্যে কিন্তু কাজ দেওয়া আছে, যেগুলো প্রাইস অনলি 850 টাকা। এই মালটা কিন্তু খুব সুন্দর একটা মাল, এটা কিন্তু সামনে পিছনে সব জায়গায় কাজ এবং হোয়াইট গোল্ডের কাজ, যেটা প্রাইস অনলি 850 টাকা। আর এটার কালারগুলি হলো এই যে কালারগুলো দেখো, এই যে চারটা কালার, যেটা প্রাইস অনলি 850। ডিজাইন, হ্যাঁ দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা মাল এবং সুপার ডুপার হিট একটা মাল। এটা কিন্তু ফুল বডি কাজ, এই যে কাজ দেওয়া আছে এবং এই যে এটা কিন্তু হাতার অংশটা। এই মাল কিন্তু সবচেয়ে রানিং একটা মাল। আর কালারগুলো এই যে কালারগুলো দেখতে পাচ্ছ, আর এই যে প্রত্যেকটা কালার দেখো, এটা 6-7টা কালার আছে। এই মালটা কিন্তু সারা বছরে চলে এবং ওটা কিন্তু নতুন আঙ্গিকে আবার চলে আসে। এটা কিন্তু embroidery three piece, Pakistani Gujarati embroidery three piece, যেগুলো প্রায় অনলি 850 টাকা। এমব্রয়ডারি থ্রি পিস এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন আসছে বলে কিন্তু আমরা নতুন মালে কিন্তু রাখার চেষ্টা করে থাকি সবসময়। এই যে যেগুলো প্রাইস প্রত্যেকের প্রাইস কিন্তু 850 টাকা। এগুলো কিন্তু বাইরে অন্যান্য জায়গায় আমাদের বসুন্ধরা সিটি মার্কেটের দোতলায় বাদ দিয়ে অন্যান্য জায়গায় কিন্তু 900 টাকার নিচে পাবো না। তো ওনারা কিন্তু পুরো 2.5 গজ, যেগুলোর প্রাইস অনলি 850, 850।
ইন্ডিয়ান সিকোয়েন্স, ইন্ডিয়ান সিকোয়েন্স এবং বোর্ডিংও বলা হয়। দেখে এই যে বোর্ডিং দেখো, বোর্ডিং এবং নিচে কিন্তু লেস দেওয়া আছে, প্রত্যেকটা অংশ কিন্তু লেস দেওয়া আছে, যেগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু অনলি 750, অনলি 750। আর অন্য সেলোয়ার ওড়নাটা কিন্তু 5 হাত লম্বা এবং ওনার পুরোটা অন্যায় করে সিকোয়েন্স দেওয়া আছে। আমরা পদবিতে ওনার মধ্যে তোমার যে স্ক্রিন ব্লক দিয়ে আনবো, অন্য পিছনটাও কিন্তু আমরা স্ক্রিন ব্লক থাকবে, তখন দামটা একটু বেড়ে যাবে। কালার, এটা কালার প্রায় 4-5টা কালার আছে। এটা কিন্তু ইন্ডিয়ান থ্রি পিস। এই যে কালারটা দেখো, কালারটা কিন্তু গলাটা কিন্তু খুবই সুন্দর একটা গলা করানো, পুরোপুরি এমব্রয়ডারি। অনেকে আগলা মানে যে কাপড়ের চেয়ে জামার চেয়ে আলাদা একটা গলা লাগিয়ে কিন্তু ওটাই বিক্রি করে থাকে, কিন্তু আমরা কিন্তু এখানে কিন্তু সরাসরি কাপড়ের মধ্যে এমব্রয়ডারি করে দেওয়া আছে। যদি ইন্ডিয়ান প্রত্যেকটা মালে কিন্তু এমন হয়ে থাকে, তোমরা জানো যে ইন্ডিয়ান মাল কিন্তু নিখুঁত কাজ থাকে, একেবারে নিখুঁত কাজের মধ্যে দেখো এই যে মালগুলো দেখো একেবারে নিখুঁত কাজ এবং অরিজিনাল সুতি কাপড়ের, যেটা নিচের অংশ নিচে যেটার প্রাইস অনলি 750, অনলি 750 টাকা। ওনারা কিন্তু পুরোপুরি সিকোয়েন্সের কাজ করা, যেটার প্রত্যেকটা প্রাইস কিন্তু অনলি 750, অনলি 750 টাকা। আমরা কিন্তু প্রায় সব মালই দেখিয়ে ফেলেছি তোমাদের। এই যে দেখো, মানে এই যে কালারগুলো দেখো, দেখতে পাচ্ছ, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার। আর আমরা কিন্তু এগুলি মালের কালারগুলো আমরা খুলতে পারিনি, কারণ এগুলির প্রাইস প্রায় সেম মাল, যেগুলোর প্রাইস অনলি 850 টাকা। হ্যাঁ, তোমরা যেমন সুস্থ থাকো, ভালো থাকো। আর ওয়ান পিসের ভিডিও কিন্তু আমরা সবসময় তোমাদের দিয়ে থাকি। আর প্যাটেলগুলো আছে, এগুলো 500 টাকা। আর এই যে নিচের প্যাটেলগুলো আছে অনলি 480 টাকা, অনলি 480 টাকা। সেজন্য ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।